হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে কোনো রান্না বান্না না, কোনো মাংস মানি না, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। দেখো বন্ধুরা, এই যে আমাদের পুকুর, পুকুর ঘাট দেখেছো? আমাদের পাকার ঘাট না, এক কাঠের ঘাট। এইবার তোমাদের এই বৃষ্টির দিনে দেখাবো। আমি বৃষ্টির সময় পুকুরে মাছ ধরতে চলে আসলাম। আজকের কোনো চিকেন হবে না, কোনো হবে না, তাই পুকুরে ছিপ নিয়ে মাছ ধরতে চলে এসেছি আমি আর আমার ছেলে। ওই দেখো আমার ছেলে। এই আমি ছাতা মাথায় মাছ ধরতে এসেছি, দেখেছো বন্ধুরা? এই বৃষ্টির সময় মাছ। এই যে আমাদের পুকুর, বড় পুকুর, কিন্তু মাছ ছোট ছোট। বড় পুকুর কিন্তু মাছ ছোট। তোমাদের দেখাবো আমাদের পুকুরে কত বড় বড় মাছ আছে। তোমরা যদি মাছ দেখতে চাও আমাদের পুকুরে, তো আমার এই ভিডিও দেখতে হবে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো বড় মাছ দেখার জন্য। এই দেখো বন্ধুরা, আমাদের পুকুরে কত বড় মাছ দেখেছো তোমরা? এই দেখো, দেখতে পেয়েছো? এত বড় বড় মাছ। দেখো বন্ধুরা, আমার মাছ ধরা শেষ, এবার বাড়ি চলে যাচ্ছি আমি। এই যে আমার মাছ, দেখতে পেয়েছো? আমার মাছ। আমার ছেলে সকাল সকাল জলে নেমে গেছে স্নান করার জন্য। তো বাই, এই পর্যন্ত আমার ভিডিও দেখো শেষ পর্যন্ত।